প্রিয় দর্শক আমি নিজামুলক বিপুল বিপুলটাকে নিয়মিত আয়োজন ভেতর বাহির অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানটি আমরা রাত এগারোটায় করে থাকি নর্মালি আমি যেহেতু আজকে ব্যক্তিগত কাজে গত রাতে খুব ব্যস্ত ছিলাম দশটা থেকে এই জন্য আমি আমাদের সাড়ে বারোটার যে তাৎক্ষণিক আয়োজন সেটাও আমরা দশ মিনিট পরে শুরু করেছিলাম দশ বারো ষোলো মিনিট পরে শুরু করেছিলাম আর যেহেতু আমার অতিথির সঙ্গে যোগাযোগ হচ্ছিলো বারবার এবং অতিথি আমাকে সাহস যোগ্য যে ঠিক আছে অনুষ্ঠানটা আমরা রাত্রে করতে পারি সেই জন্য অতিথির কাছে কৃতজ্ঞ যে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এবং আপনারা দর্শক যারা দেখবেন দেখছেন সবার প্রতি কৃতজ্ঞ রাত আপনারা দেখবেন এই অনুষ্ঠানটি আমরা আজকে যে আলোচনাটা এগারোটায় করার কথা ছিল বেতরবাহী অনুষ্ঠানের নাম বেতরবাহী ঠিকই থাকছে এবং সময়টা শুধু শিফট হয়েছে আজকের জন্য শুধু আর এই অনুষ্ঠানে আমরা আজকে বিষয় নির্ধারণ করেছি শেষ পর্যন্ত সংবিধান থেকে বাদ যাচ্ছে ধর্মনিরপেক্ষতা এটা একটা বিলিয়ন ডলারের প্রশ্ন সংবিধান বাবা হিসেবে খ্যাত খ্যাতির সাহেব এখন সংবিধান থেকে এগুলো বাদ দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন রাষ্ট্রের চার মূল নীতি দান গণতন্ত্র সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ এইগুলোকে ফেলে দিয়ে তাদের মতো করে সাম্য তারপর তারপর এইসব যে বিষয়গুলো আছে এগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গণতন্ত্র ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা মানে পুরো বাংলাদেশটা মুসলিম রাষ্ট্র হিসেবে অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের কোনো ইয়ে নেই এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যে দল যারা এই আলোচনায় যোগদান করেছিলেন তারা বের হয়ে বলছেন তারা এই অবস্থায় থাকলে তারা এটার সঙ্গে নাই তারা আর যুক্ত হবে না সব নানা বিষয় নিয়ে আলোচনা করব। আরো সাম সমসাময়িক দুই একটি বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন আমাদের আমাদের আজকের অতিথি যথারীতি আছেন আমাদের সঙ্গে আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ প্রফেসর ডক্টর লেফটেন্ট কর্নেল নাজবুল আহসান কলমুল্লাহ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি সার্বক্ষণিক বিপুল টকের সঙ্গে আছেন আপনার প্রতি কৃতজ্ঞতা এত রাত জেগে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই ধন্যবাদ এই যে সংবিধান নিয়ে একটা এতদিন তো আমরা মনে করছিলাম জুলাই সোনার জুলাই ঘোষণা এগুলো একটা জায়গায় পৌঁছবে হয়লো হতে পারে না হতে পারে এটা সংবিধানে ইনক্লুড করা বেশ কঠিন হবে যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট না হয়েছে এখন সংবিধান থেকেই চাল মূলনীতি ফেলে দেওয়ার জন্য গতকালকের মিটিংয়ে যেভাবে আলোচনা হলো এবং বা আমরা প্রতিবাদ করলেন বিএনপি আবার এই সাম্য মানবিকতা এইসব ব্যাপারে বিএনপি সায় দিয়েছে এবং ধর্ম ব্যাপারে বিএনপির কোনো ইয়ে নেই বাঙালি জাতীয়তাবাদ নিয়ে বিএনপির কোনো আগ্রহ নেই এইসব দেখলাম আমরা আর অন্য ধর্মীয় মৌলবাদী দলগুলো তো আছেই এনসিপি তো আছেই পুরোটা সব ফেলে দেওয়া সংবিধান ফেলে দেওয়া এবং এনসিপির নেতারা তো বিভিন্ন বলে বেরাচ্ছেন নতুন সংবিধান হবে শুরু যদি করেন আপনি ধন্যবাদ নতুন বন্দোবস্ত যে হবে সেটি তো প্রত্যাশিত যারা এই বিপ্লব বাস্তবায়নে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার শরিক হয়েছেন তাদের দৃষ্টিকোণ থেকে এখন আপনি সেই বাহাত্তরের সংবিধানে যে চার মূল নীতি ছিল সেটি শেষ অবধি আপনার পরিবর্তিত হতে হতে আপনার ধর্ম নিরপেক্ষতাটা বোধহয় আগেই হারিয়ে গিয়েছে আর বঙ্গবন্ধুর সময়ে আমরা তখন স্কুলে পড়ি যারা তার অনুসারে তারা আমাদের শ্রেণী কক্ষগুলোতে এসে যে ভাষণটা দিতেন তা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এরকম ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয় এইটি এইটি করবার চেষ্টা করতেন তো সেটা খুব একটা পরবর্তীতে ধূপে টেকানো যায়নি আপনার আহ আহ সমাজতন্ত্র যেমন পাল্টে গেছিল সামাজিক ন্যায় বিচারের সমাজতন্ত্র হিসেবে তেমনি আহ আল্লাহর প্রতি বিশ্বাস অবিচল আস্থা ইত্যকার বিষয়গুলো চলে এসছিল এখন আপনার সিরিল রেড ক্লিফ যখন দায়িত্ব পেলেন সেই আহ সীমারেখা তৈরি করে দিতে চার হাজারের কিলোমিটারের বেশি লম্বা সীমান্ত স্থল সীমান্ত ভারতের সঙ্গে তখন আপনার এই মাসী পাকিস্তানে আপনার প্লেভিসাইট করে বৃহত্তর সিলেট এর অধিকাংশ এলাকায় যোগ দিয়েছিল এই অ্যারেঞ্জমেন্টে করিমগঞ্জ রেখে দেয়া হয়েছিল যদিও বস্তু মেজরিটি এলাকা ছিল সেটি নানাবিধ কারণে আর এখানে বিরানব্বই গ্রাম না আটানব্বই গ্রাম যারা মূলত রিজন সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু মুসলিম মেজরিটি ডোমিনিয়ন হতে যাচ্ছে তৎসত্ত্ব সেটা জেনা জানা সত্য যোগ দিয়েছিলেন আহ তৎকালীন আহ পাকিস্তানে এবং মতুয়া সম্প্রদায় সমৃদ্ধ গোপালগঞ্জ এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছিল এই অ্যারেঞ্জমেন্টে এখন আহ এন্ড দ্য ডে বাংলাদেশ বাঙালি হোমোজিনিটি যেটা সেই উপাদান সমৃদ্ধ তো বটে সঙ্গে কিন্তু আবার মাল্টি এথনিক এখানে বর্তমান সরকারের একটা অংশ আহ যে বন্দোবস্তটি করতে চান সেটি হচ্ছে আদিবাসী স্বীকৃতি দেয়া আমাদের পার্বত্য যে আহ তেরোটি গ্রুপ আছে জনগোষ্ঠী মতান্তরে আহ আরো গোটা চারেক বেশি আবার সেখানে হাজার সম্প্রদায়ের মানুষ আছেন এবং বীর বাহাদুর যিনি আপনার বান্দর সংসদ সদস্য ছিলেন মাননীয় সংসদ তিনি আহ গুরখা সেজন্যই নেপালি টাইটেল বাহাদুর আপনি তার নামের সঙ্গে পাচ্ছেন আমাদের আহ গত সংসদেও আমরা একজন পাঞ্জাবি সংসদ সদস্য দেখেছি এখানে যার বাড়ির লাহোর তিনি বৈবাহিক সূত্রে বাংলাদেশের নাগরিক হয়ে গেছেন এটা খুব কম লোকে জানেন আপনাদের সিলেটের গোয়েনঘাট কিন্তু পাঞ্জাবী বাঙালি নন তো এই যে আপনার কম্পোজিশন এগুলো নিয়ে নানান রকম কথাবার্তা আছে তা এখন এখানে আপনার পার্বত্য তিনটি জেলা তাদের সঙ্গে এক ধরনের শান্তি চুক্তির মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি তারা অস্ত্র সংগ্রহণ করেছেন আবার নতুন করে আহ নাথান বম তিনিএনএফ নাম দিয়ে সহস্ত্র সংগ্রহ শুরু করেছেন প্রসিদ্ধ খিসার সে ইউপিডিএফ তারাও কিন্তু থেমে নেই তো এইরকম একটি পটভূমিতে সংবিধান থেকে আপনি যদি নানান কিছু কাটছাট করে ফেলেন এই সুযোগে তাতে আহ বদলে আহ বিনষ্টকারী নানান রকমের উপাদান কিন্তু মাথা চড়া দেবে এটা কেউ আটকাতে পারবে না আর আমার কাছে এই যে চিন্তাটা ঐকমত্য কেন হবে প্রয়োজন নেই কারণ হচ্ছে এটা বহুমতের সমাজ আমরা গড়ে তুলতে চাই বহুমতের সমাজ বলতেই গণতন্ত্র বোঝায় শান্তিপূর্ণ সমাগস্থান বোঝায় এখানে হানাহানি মারামারির উপকরণ যত বেশি বাপন করবেন তত কিন্তু আহ একটা ভঙ্গুর হয়ে যাবে এটি আহ সেই জন্যই পুরো বিষয়টা ইচ্ছেদক বলে আমার কাছে মনে হয়েছে সুতরাং এখানে আসলে একটা ভয়ঙ্কর আহ পরিণতি অপেক্ষা করছে আমাদের এই সংস্কার সংস্কার খেলার মধ্য দিয়ে তার কারণে আপনার যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো ডেফিনেটলি চেষ্টা করবেন ক্ষমতা আবার ফিরে পেতে আপনি নিকোলো ম্যাকিয়ভেলির দ্য প্রিন্স টাটা আইস যে গ্রন্থটি সেটিতে দেখবেন কতগুলো জিনিস মানুষ কখনো ভোলে না একটি হচ্ছে সম্পত্তি তার অন্যতম এবং আহ আপনার তার সঙ্গে মিল রেখে বলতে পারেন ক্ষমতা তারপরে আপনার নারী তারা আপনার আহ সিম্বল অফ অনার মানে মধ্যযুগীয় চিন্তার আহ এক্সটেনশন হিসেবে যদি চিন্তা করেন তো সব মিলিয়ে এখন যারা ক্ষমতার বাইরে আছেন যারা তারা চিরস্থায়ী ভাবে ক্ষমতার বাইরে কখনই থাকতে চাইবেন না তারা ক্ষমতার অংশীদার হতে চাইবেন ইতালীয় সমাজত্ব সমাজতত্ত্ববিদ পরেটোর মতে এলিট দুই রকমের গভর্নিং এলিট নন গভর্নিং এলিট এখন তার হিসাব মতে যারা ক্ষমতায় আছেন সিং দল এনসিপি তারা হচ্ছেন গভর্নিং এলিট আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা হচ্ছেন নন গভর্নিং এলিট আমলgetLogger मतदार अंग সংগঠনের লোকজন তাদের মিত্রষ্ঠ দলের লোকজন তাদের মিত্র জাতীয় পার্টির লোকজন এখন ব্রাফলি 50% অফ দ্য পপুলেশন কমতার বাইরে আর কমতার সঙ্গে আছেন কোন না কোন ফরমে পরকীয়তকভাবে বাকি 50 ভাগ সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ কিন্তু অ্যাপেক্সে বসে আছেন যারা এনসিপি সঙ্গে যুক্ত এখন যেভাবে স্পয়েল ডিস্ট্রিবিউটেড হচ্ছে তাতে আপনার হার মাংস বাদ থাকবে বলে মনে হয় না বাই দা টাইম নির্বাচনের সময় যখন চলে আসবে আর নির্বাচন তো আমি আগেই বলেছি যে এটা অলমোস্ট লাইক চিমেরা যতক্ষণ পর্যন্ত নির্বাচন হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আস্থাশীল নই যে নির্বাচন হবে বিষয়টা এরকম একটা জায়গায় এসে পৌঁছেছি তো ফলে জি ফলে আপনার আহ শেষ পর্যন্ত সংবিধান কতটুকু কি পরিমাণ থাকবে তার বিপরীতে এখানে আবার নতুন যুদ্ধ আমরা দেখি কিনা আহ এটা অবসম্ভাবে কারণ হচ্ছে এটা জেনারেশনেও গ্যাপও আছে নতুন প্রজন্ম বনাম আগের প্রজন্ম তারপর আহ অফ ইনফ্লুয়েন্স আহ ক্ষমতার বিন্যাস সবকিছু মিলে একটা হওয়ার সময় প্রায় সমাগত এবং সম্ভবত অগাস্ট হবে এই এইসব মীমাংসার মাস আপনার জুলাই সনদ ঘোষণার নানান রকমের কথাবার্তা চলছে ড্রাফট চূড়ান্ত হয়ে গেছে এখন হয়তো কৌশলটা বাকি যে এটা কি ওয়েবসাইটে তারা বলে দেবেন না জনজনে ফেরি করবেন না আপনার আমাদের আহ আমাদের হাসনাত মতো রীতিমতো কর্কশ ভাবে বিষয়টি উপস্থাপিত হবে সবকিছু মিলিয়ে নানান রকমের সংখ্যা আশঙ্কা এগুলো দোলাচলের মধ্যে আমরা আছি আর যখনই জুলাই ঘোষণা আসবে তার প্রতিক্রিয়ায় আপনার মুক্তিযুদ্ধের যে চেতনা বা মুক্তিযুদ্ধের যে বার্তা সেটি নতুন করে আবার চলে আসতে পারে এবং যদি হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং যেটি আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম প্রেডিক্ট করেছিলেন যে আপনার গৃহযুদ্ধ তাসন্ন তো ছোটখাটো একটা গৃহযুদ্ধ দিন চার পাঁচেকের যদি হয় তাহলে কিছু থাকবে না কথা মনে আছে আমার সৌভাগ্য হয়েছিল ওই অঞ্চলে ঘোরাফেরা করবার হুতি এই দুই সম্প্রদায় নিজেদের মধ্যে এক সপ্তাহের মধ্যে মারামারি করে আহ ছয় সাত লাখ লোককে স্বর্গে পাঠিয়ে দিয়েছিলেন তো ফলে আমাদের এখানে যদি তিন চারেকের মধ্যে ঘটনা ঘটে যায় তাহলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না

আহ আপনার একাত্তরে যেমন আমরা আমি ছোট ছিলাম আমার মনে আছে যে খাদ্য অভাব হতে পারে সেই বিবেচনা অনেকে আপনার খাবার মজুদ করেছেন এখনকার দিনে হলে হয়তো পানির মজুত করতেন তারপর আপনার প্রয়োজনীয় ভোজ্য তেল তারপরে আপনার গাড়ি ঘোড়া চালাবার জন্যে যা কিছু দরকার জ্বালানি সবকিছুই আপনার সপ্তাহখানেকের জন্য মজুদ রাখা ভালো যুদ্ধ তো যুদ্ধ একেবারে আপনি একটা জিনিস বলছিলেন নতুন প্রজন্ম আগের প্রজন্ম মুক্তিযুদ্ধ তার মানে এটা পরিষ্কার যে যে কথাগুলো বলা হচ্ছে যে বাংলাদেশ দুভাগে বিভক্ত লিবারেশন অ্যান্টি লিবারেশন মুক্তিযুদ্ধ অ্যান্ড অ্যান্টি মুক্তিযুদ্ধ মানে অ্যান্টি মুক্তিযুদ্ধরাই এখন রোল প্লে করার চেষ্টা করছেন বা করছেন তারা এখন রুল প্লে করছে না দেখুন সাইকেলটা চক্রবর্ত বলে না সেটা ঘুরে এসছে যেই সহরাওয়ার্দি উদ্যানে আপনার সারেন্ডা সেরিমনি অনুষ্ঠিত হয়েছিল ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার তা একেবারে হান্ড্রেড এইটি ডিগ্রি সমার চলে আসার মতো ঘটনা দেখলাম আমরা যেটা দাবি করা হয়েছে জামাতের পক্ষ থেকে যে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণের সময়ও সরহদ্দি উদ্যান পরিপূর্ণ হতে পারেনি এবার তাদের সমাবেশে তার চেয়ে বেশি মানুষের লোক সমাগম হয়েছে দেখুন তারা কিন্তু আনুষ্ঠানিক ভাবে এই দাবিটি তুলেছে এবং যেখানটায় সারেন্ডার সেরিমনি মানে যেই স্পেস এই তো কোনো কোনো অংশে হয়েছে সেখানে অনেকটা সেই রকম আপনার রিচুয়ালের মতো আপনার ফ্রেঞ্চ ব্রিটিশ জেনারেলরা সালাদিন দা ম্যাগনিফিসেন্ট তার কবর খুঁজে বের করেছিলেন ব্রিটিশ ম্যান্ডেট ও ফ্রেঞ্চ ম্যান্ডেট সাফল্যের সঙ্গে কার্যকর করার পর এবং তার পা কবরে পা দিয়ে ঘোষণা দিয়েছিলেন উ হ্যাভ কাম ব্যাক সালাডি তো সেই রকম কায়দায় এবার তারা জানান দিয়েছেন যে ওয়েল উই হ্যাভ কাম ব্যাক ইন এ ট্রাইমফ্যান্ট ম্যানার আমরা কিন্তু পরাজিত শক্তির মাথা নিচু করে আসেনি বুক ফুলিয়ে মাথা উঁচু করে এসছি এবং তারা বাংলাদেশের সবচাইতে অর্গানাইজড ফোর্স সবচাইতে ডিসিপ্লিন ফোর্স এবং আপনার তাদের সঙ্গে কোনো ম্যাচ কেউ হন না এমনটি তারা মনে করেন বর্তমান বাংলাদেশে এবং সর্বত্র প্রফেশনাল যতগুলো জায়গা আছে সর্বত্র তারা বিরাজমান এবং আমাদের মাননীয় বয়বৃদ্ধদেষ্টা তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের বর্তমান একটু কনফিউশন স্টাইলে বলেছেন যে মৃদু আহ বিএনপির প্রতি আপনার এক ধরনের প্রচ্ছন্ন আহ তাকে দেখাতে হয়েছে কিন্তু আসলে সত্যিকার অর্থে যারা এই সমাবেশটি করলেন শরদীয় উদ্যানে তাদের প্রতি পরিপূর্ণ আপনার সহযোগিতা করা হয়েছে তো ফলে আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট রাষ্ট্রীয় এডুকেশন সাবসেক্টর এখন মূলত আহ যারা একাত্তরে ভিন্ন অবস্থানে ছিলেন তাদের প্রতি আহ আনুকূল্য দেখানো হয়েছে একদম আপনি বলছিলেন সরারদ উদ্যানের কিন্তু সেটা বলছে না আর সোদ্দ সমাসের সমাবেশের কিন্তু সেটা বলে না যে পুরো পরিপূর্ণ হয়ে গেছিলো সরারিদ এবং এটা সারা দেশের জামাতের সকল শক্তি এনেই সময় যাক এটা আমরা আলোচনা করি না আরেকটা জিনিস জানতে চাই যে জামাত ইসলাম আমি বলছি এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ হল তার মানে আপনি বলছিলেন যে পাঁচ সাত দশ দিন পনেরো দিনের একটা সংঘাত অনিবার্য হয়ে গেছে তাহলে এইটা আপনি বলছেন চার পাঁচ দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে তার মানে জুলাই সনদ কি তিন তারিখে ডিক্লেয়ার হবে এবং সেই ক্ষেত্রে কি আসলে সংবিধানকে কিল করেই হবে কিনা দেখুন চূড়ান্ত যে খসড়া এটি সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকল রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হবে সুতরাং তাদের মতামত কি সেটা সহ হয়তো চূড়ান্ত করা হবে অর্থাৎ এটা হবে অনিবার্য এবং এটি যখন ঘটবে তারাও কিন্তু বসে থাকবেন না তারাও ঘোষণা দেবেন এবং যা হয় হুঙ্কার যেটি এই যে মুক্তিযুদ্ধের পক্ষের অনেকগুলো দল যারা বামপন্থী তারা বিগত আন্দোলনে ছিলেন অথবা অথবা বিভিন্ন দলের মধ্যে আছেন এরকম হতে পারে না

তারা তো এটা এখন ধরুন আমাদের শহীদ জিয়াকে আপনি কিভাবে আলাদা করবেন সেক্টর কমান্ডার বীর উত্তম গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া মহামান্য রাষ্ট্রপতি হয়েছিলেন সেনা প্রধান হয়েছিলেন এই সব কভেটেড পজিশনে থাকা একজন মানুষ তাকে আপনি মুক্তিযুদ্ধ বিযুক্ত করবেন কি করে সংবিধান চুরি ফেলে তিনি আর থাকতেছেন না বিষয়টা হচ্ছে যে সংবিধানের খোল নৈচে যদি আপনি পাল্টে ফেলেন এবং সেই রকম একটা এরাদা বা নিয়ত নিয়ে কিন্তু এই সংবিধান সংস্কার কমিশন করা হয়েছে আপনি যে বীজ বৃক্ষের বীজ বপন করেছেন সেটি পত্র পল্লবে বিকশিত হয়ে এখন মহিরুর আকার ধারণ করেছে তো এই বীজ বৃক্ষের কাছে প্রার্থনা হয়তো করতে হতিক আহমদ সফা যদি বেঁচে থাকতেন বটবৃক্ষের প্রতি বা কাছে প্রার্থনা না করে আমরা প্রত্যাশা করি এমন কোন ঘটনা না ঘটুক এবং এই জুলাই সনদ যাই হোক এটা সংবিধানকে যেন সংবিধানের অল্টারনেটিভ কিংবা সংবিধানকে চ্যালেঞ্জ করে এমন কিছু না হোক এটা আমরা প্রত্যাশা করি এবং নিশ্চয়ই আপনি যে ইয়েটা করছেন সন্দেহটা করছেন ধারণাটা করছেন সেটা যেন আসলে ধারণাই থাকে এটা যেন বাস্তবে রূপ না নেই সহিংসতা যেন বাস্তবে রূপ না নেই সেটা প্রত্যাশা একেবারে আমরা আরেক সামান্য দুইটা বিষয় আলোচনা করি শেষ করবো ছোট করে এই যে সমন্বয়করা এই কিস্তিতে গ্রামীণ ব্যাংক কিস্তিতে যেভাবে টাকা দেয় আর নেয় সমন্বয়করা কিস্তিতে চাঁদা তুলা শুরু করলেন এবং এখন ধরা পড়লেন কাঁচা বাড়ি ছিল বাঙ্গা বাড়ি ছিল পাকা বাড়ি হয়ে গেল এই কয়েক মাসে ই আলাদিনের আশ্চর্য প্রদীপের জন্যই কি জন্যই কি তারা আসলে এই জুলাই আগস্টে কথিত এখন ধরুন যখন আপনি নিম্ন বর্গে অবস্থান করেন তখন চাহিদা একরকম হবে যখন বর্গে চলে আসেন তখন আপনার আহ চাহিদা হবে সীমায় ব্যাপারটি এক জন্মে তাই ঘটেছে আপনার চিন্তা যদি হয় জিরো থেকে হিরো হওয়ার তাহলে তো এরকম ড্রাইভই থাকবে এটাই স্বাভাবিক আপনার আটপুরি জীবনে যদি থেকে শ্রম এবং খাম ছড়িয়ে আয় রোজগার করতে চান তাহলে আর যাই হোক আপনার এই যে কায়দা করে রীতিমতো জোর জবরদস্তি করে ভয় দেখিয়ে যা কিছু আপনি আদায় করতে পারবেন সেটি সারা জীবন করা নতুন বন্দোবস্ত নতুন আমি যেটা বলবো তারা অবশ্যই বাংলাদেশ আপনার এই যে মব সংস্কৃতি তা প্রাতিষ্ঠানিকীকরণ করেছেন এবং আপনার ন্যূনতম অ্যাকাউন্টেবিলিটির কোন স্পেসই এখন আর অবশিষ্ট নেই এটাই কি পাল্টে দেওয়ার রপ রোগ অবশ্যই অবশ্যই এটা বলতেই হবে ক্রেডিট তারা সবকিছু পাল্টে দিয়েছেন নতুন বন্দোবস্ত চালু করেছেন যারে যেখানে পারো মেরে ফেল চাঁদানো টাকানো বিত্তশালী হতে হবে এখন ছলে বলে কৌশলে যেভাবে আহ্বান জানিয়েছেন যে বাবা তোমরা চাকরি বাকরির চেষ্টা করো না তোমরা অন্ত্রপ্রনয় হও তারা তাদের মতো করে তাদের বুদ্ধিতে যা কুলিয়েছে সেভাবে চেষ্টা করেছে এই পরিস্থিতি থাকবে মনে হচ্ছে তাদের এই চেষ্টা কেউ ছাড়িয়ে গেছে রাতারাতি মানে আমরা যেটা শুনতাম আঙ্গুল ফুলে কলা গাছ এখন আঙ্গুল ফুলে আপনার বট গাছ হয়ে গেছে কলা গাছ তো সব জিনিস কাজ সেই তুলনায় এই নতুন বধ অবস্থায় নতুন বন্ধ অবস্থায় রাতারাতি বা বট গাছে পরিণত হয়ে যাওয়া হয় একেবারে শেষ পর্যায়ে যদি আপনি বলেন এই বন্ধবস্তু করতে গিয়ে বিভিন্ন জায়গায় দৌড়ানি হচ্ছে দৌড় প্রতিযোগিতা আমি নেত্রকোনাতে দেখলাম গতকালতে গতকালকে দেখলাম নেত্রকোনায় ব্যাপক দৌড় প্রতিযোগিতা হয়েছে নতুন বন্ধবস্তের এখন আমরা তো একটা সময়ে দৌড় সাড়ুদিনের কথা জানতাম এখন এই সব দৌড় দেখলে দৌড় সাড়ুদিন হত না পাবে ট্যাঙ্ক ভিতরে ঢুকে যাওয়া এপিসির ভিতরে ঢুকে যাওয়া মাথা নুয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে নেওয়া এরপরও কিভাবে এত বক্তৃতা দিয়ে যাচ্ছে নতুন বন্দোবস্ত দেখুন আহ কান কাটা হলে তো আর কোন সমস্যা নেই হায়া লজ্জা আব্রু কিছুই অবশিষ্ট থাকে না তখন হালুম হুলুম করলেই চল ভাবটা এরকম আমি সের সুতরাং শোর আমি করবো না তো কে করবে পরিণতি যে ডালে বসে আছেন সেটা ক্রমাগত যদি কাটতে থাকেন তাহলে গোপাল ভারের সেই গল্পের পরিণতিতে যা দেখেছিলাম তাই হবে ডাল ভেঙে পড়বে কাটতে কাটতে অবশ্যম্ভাবী বলা যায় এই পরিণতি পরিণতির দিকেই যাচ্ছে নিশ্চিত যে মনে করেন যে পরিণতিটা কথা আপনি বললেন ওই দিকে যাচ্ছে যে কালচার তারা প্রতিষ্ঠিত করলেন যে নতুন বন্দোবস্ত কেউ কেউ বলেন ভণ্ডবস্ত এই যে প্রতিষ্ঠিত করলেন টাকা বানা বটগাছ হও হ্যাঁ এখনই সময় হ্যাঁ চাকরি বাকরির দরকার নাই এই পরিবর্তন এইটার মানে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে দেখুন না আগে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো ক্ষমতার অপব্যবহার করে বৃত্তশালী হয়েছেন তবে তা ধরা ছোঁয়া যায় দেখা যায় এখন যারা বৃত্তশালী হয়েছেন তাদের তো তল পাবেন না আপনি কারণ সবাই বা অধিকাংশ ক্ষেত্রে তারা ইনভেস্ট করেছেন বিটকয়েনে এখন বিটকয়েনের দিশা তো আমরা ধরুন যারা আওয়ামী লীগ করতেন যারা বিএনপি করতেন যারা জাতীয় পার্টি করতেন তাদের পক্ষে কৌশল ওই জিনিস মাথায় আসেনি আদুনিকতম কারবার নতুন শক্ত বলে যা তারা পেইচ না অ্যাভেলেবল তাই করেছেন শেষ প্রশ্নটা করি মানুষ কি আসলে প্রতিবাদমুখর হচ্ছে এটার বিরুদ্ধে মানুষ বুঝবার চেষ্টা করছে এখনো পুরোপুরি ভাবে যদি বুঝে উঠত তাহলে বহু আগেই আমাদের আহ সর্বাত্মক চেষ্টা করবেন তিনি আফটারঅল তার বিশাল ব্লক ভর্তি আহ সেখানে তার সামাজিক ব্যবসার কাজে নিয়োজিত সুতরাং সেই হাতছানি সুযোগ পেলে ছাড়বেন যেন আমাদের এখানে যাওয়ার চিন্তা করছেন কোনটা এই যে চার পাঁচ দিন মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে গতদিন আমরা দেখলাম তেরো দলের চিন্তা বা এরাদা এরকম আছে কিন্তু শেষ পর্যন্ত সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে শেষ পর্যন্ত সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে যদি ঘোষণা করেন যদি ঘোষণা ফেলেন সেটি কার্যকর করার সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে তার মানে যেতেই হবে মানুষ ভাবে এক হয় রাইট তার মানে যাইতেই হবে নাকি অসম্ভব অসম্ভব গুজামিল দিয়ে তো আদেশ না আপনি ভাবছেন যে পঁচিশটা বোয়িং বিমান কিনলেই শ্যাম চাচারা খুশি হয়ে যাবেন আর তারা চিন্তা করছেন যে এদের তো দুশো বিমান কেনা উচিত এখন সংগতি থাকলে তো কাজ করবেন কাটিও কোট ক্লোথ অনেকদিন ধরে আমরা জানি তার মানে পরিণতি সামনে আরো ভয়াবহ সেইটা আমরা রক্ষা পাই সেই জন্য এত রাতের সময় দেওয়ার জন্য বিপুল টককে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা দেখছিলেন দেখবেন সবার প্রতি অনুরোধ বিপুল ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন কাল থেকে যথারীতি আমাদের নিয়মিত আয়োজন দশটায় এগারোটায় বেতর বাহির এবং রাত দশটায় রাতের আয়োজন দশটায় এগারোটায় বেতন পাই তাৎক্ষণিক আয়োজন আছি সাড়ে বারোটায় সেই অনুষ্ঠান গুলো দেখার আমন্ত্রণ জানি এই অনুষ্ঠান এখানে শেষ করছি আপনার প্রতি আবারো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নিশ্চয়ই আবারও আপনার সঙ্গে দেখা হবে সেই পর্যন্ত ভালো থাকবেন শুভরাত্রি শুভরাত্রি